হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করতে চলে এসেছি যে লম্বা সেমাই। আমার হঠাৎ করে এখন বাজে প্রায় রাত বারোটা, হঠাৎ করে আমার এখন লম্বা সেমাই খাইতে ইচ্ছা করতেছে। ঘরে ছিল তাই ভাবলাম রান্না করি। দুইটা এলাচ, দুই টুকরো দারচিনি, একটা তেজপাতার অর্ধেক দিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে আমি এই যে সেমাইগুলো দিয়ে দিব। এগুলোকে সুন্দর করে একটু ভেজে নিব, একটু লাল লাল করে আর কি ভেজে নিব। সেমাইটাকে একটু ভালো করে আর কি ভেজে নিতে হবে। ভিডিওর চক্কর আমার সেমাইটা একটু সাইড দিয়ে লেগে গেছিলো, চাকিটা ব্যাপার না, অত বেশি হয়নি। যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব, কারণ মিষ্টিতে আমার লবণটা আর কি আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এরপর দিয়ে দিব এই যে নারকেল কুচি, আর কি নারকেল কোরানো দিয়ে নেড়ে চেড়ে, এটা একবারে ইজি, এটার মতো ইজি সেমাই রান্না করা, এইটা লাচ্ছা এগুলো একবার ইজি সেমাই রান্না করা। এরপর দিয়ে দিব যে চিনি। এই যে এখন আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, যাতে সেমাইটা আসলে ভালো করে সিদ্ধ হয়ে যায় সেই জন্য। এই যে দেখেন আমার ঝরা ঝরা সুন্দর জর্দা সেমাই রেডি। অনেকে জর্দা সেমাই বলে, অনেকে লম্বা সেমাই বলে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে ঘি। গরম তো এই জন্য ঘিটা আমি একটু কম দিলাম। এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার লম্বা সেমাই বা জর্দা সেমাই যে যেটা বলে। দেখতে কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে। এখন এটা আমরা খাবো গরম গরম। চাইলে আপনারাও বানিয়ে খেতে পারেন রাতে মন চাইলে এভাবে।